আচ্ছা, এখন আসেন, আমরা বারো বছর বয়স থেকে নামাজ শুরু করি, নামাজ আমাদের ফরজ হয়, ঠিক কিনা? সাত বছর বয়স থেকে নামাজের ট্রেনিং চলবে। সাত বছর বয়স থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম, সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করতে হবে। তবে সাত বছরের নামাজ ফরজ হয় না, দশ বছরেও ফরজ হয়নি, বালেগ হওয়ার পরে তারপর নামাজ ফরজ হয়, ঠিক কিনা বলেন? তাহলে এই সময়টুকু আপনি কি করলেন? সাত বছর থেকে নিয়ে বারো বছর পর্যন্ত পাঁচ বছর যদি একটা ছেলের পিছনে আপনি সময় দেন, একটা মেয়ের পিছনে নামাজ সহি করার সময় দেন, তার নামাজ সহি হবে কি হবে না? জোরে বলেন। সে নামাজি হয়ে যাবে। দশ বছরে যদি নামাজ না পড়লো আপনি তাকে একটু শাসন করবেন, কিন্তু পিটিয়ে আবার অজ্ঞান বানায় দিবেন না। নামাজ বারো বছর বয়স সন্তানটা নামাজে গেল। আমাদের দেশে মনে রাখবেন, যেখানে সুন্নত নাই সেখানে কি আছে? জোরে বলেন, বেদাত। মসজিদে ফরজগুলো পড়বেন সুন্নাত, নফলগুলো অন্যান্য নামাজ সবগুলো পড়বেন ঘরে। ইসলামী শরীয়তে নামাজ দুই প্রকার করা হয়েছে, একটা হলো নফল আর একটা হলো ফরজ। নফলের অধ্যায়ে বিতরগুলো সেখানে আনা হয়েছে, বাবু নওয়াফেল। তা আপনি ফরজ ছাড়া পুরুষরা সব নামাজ পড়বে ঘরের ভিতরে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মসজিদে নামাজের হিড়িক পড়ে যায়, সব নামাজ সেখানে হয়, এটা নিষেধ করেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সব সুন্নাতগুলো ঘরে পড়ে যেতেন, নফলগুলো অধিকাংশ সময় ঘরে আদায় করতেন। আপনি মসজিদে গেলেন, মসজিদে গিয়ে দাঁড়ানোর নিয়মটা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মসজিদে দাঁড়ানোটা হয় না, যেটা হয় এটা সুন্নাত বিরোধী। সাহাবায়ে কেরাম দাঁড়াতেন পায়ের সাথে পা মিলিয়ে, মধ্যখানে কোনো ফাঁক থাকতো না। আর আমাদের ঢাকার বারোয়ানি মসজিদে ইমাম সাহেবেরা ঘোষণা দেয় চার আঙ্গুল ফাঁক করে দাঁড়ায় না। কি বলেন, কথাটা কি ভুল বললাম না ঠিক? তো এই যে পা ফাঁক করে দাঁড়ানোটা হলো বেদাত, আর পা মিলিয়ে দাঁড়ানোটা হলো সুন্নাত। আপনি শুধু পা মিলাবেন না, এই জামার এই পাশটা ছিটত সাহাবায়ে কেরামের, জামার এই পাশটা ছিটত, এত টাইট হয়ে পাশাপাশি লেগে দাঁড়াতেন, পিছন থেকে কেউ লাইন ভেদ করে সামনে যেতে পারতেন না। এইভাবে যেন আমরা দাঁড়াতে পারলে আল্লাহ তৌফিক দান করুক। হাদিসে এসেছে কাব বিল কাব, কাতেফ বিল কাতেফ, টাকনুর সাথে গোড়ালির সাথে গোড়ালি আর কাঁধের সাথে কাঁধ, এইভাবে আপনি নামাজে দাঁড়াবেন। নামাজে দাঁড়িয়েই আপনি সানা পড়বেন, অনেকগুলো সানা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া, আপনারা হয়তো শুনেছেন, আব্দুর রাজ্জাক সাহেব বোধহয় ওটার উপরেই কথা বলেছেন জান্নাত জাহান্নামের কথা বলতে গিয়ে। তো দোয়াগুলো প্রায় আট রকমের দোয়া পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর মধ্যে কখনো কখনো ইস্তেগফার পড়তেন, ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। কখনো কখনো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তেন তেত্রিশ বার করে। এটা আপনারা পাবেন নাসিরউদ্দিন আলবানীর কিতাবুস সালাতের ভিতরে। রাসূলুল্লাহর নামাজ, নাসিরউদ্দিন আলবানী, যিনি মসজিদ নববীতে হাদিস পড়াতেন। এরপরে আপনি নামাজের মধ্যে সবচেয়ে বড় যে বেদাতটি আমাদের দেশে দেখা যায় সেটা হলো সালাম ফিরানোর পরেই কিছু মাসনুন দোয়া আছে যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেগুলো না হয়ে আমরা সালাম ফিরানোর পরেই সবাই কি করি? কথা বলেন না কেন? হাত তুলে মোনাজাত। এত জোরে জোরে ইমাম সাহেব দোয়া পড়েন যে যাদের নামাজ যারা পড়ছে তাদের পর্যন্ত ডিস্টার্ব হয়। এতটাই মূর্খ যে কোরআন শরীফ পড়া, যেখানে নামাজের পাশে আওয়াজে কোরআন শরীফ পড়া হাদিসে নিষেধ করা হয়েছে, ঠিক কিনা বলেন? কোরআন শরীফ যদি কেউ আওয়াজে পড়ে তাহলে সেখানে তার গুনাহ আছে না নাই? গুনাহ হবে। সেখানে আপনি কিভাবে দোয়া করছেন? বরং সালাম ফিরানোর আগে যে দোয়াগুলো, এই দোয়াগুলো অধিকাংশ জায়গাতে পড়া হয় না। এরপরে আপনি দেখবেন নিয়তটা বেঁধেই সূরা ফাতিহা শুরু করা হয়, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তার মানে সানা বোধহয় বাড়িতে পড়ে আসছে, সানা মসজিদে আর দরকার নেই। এই হলো অধিকাংশ জায়গার অবস্থা। তো আমরা পার্সোনালি যে সমস্ত জায়গাতে সুন্নতের নামাজ নেই, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এগুলোতে আমরা রেগুলার নামাজ পড়ব না। আমরা রেগুলার নামাজের জন্য ওই মসজিদটাকে বাছাই করে নেব যে মসজিদে সুন্নত অনুযায়ী নামাজ হয়। রাজি আছেন তো আপনারা? এরপরে রুকুতে, সেজদাতে, রুকু থেকে উঠিয়ে অতক্ষণ দাঁড়ানো সুন্নত যতক্ষণ লোকটা রুকুতে ছিল। সেজদা থেকে দুই সেজদার মাঝে অতটুকু সুন্নত যতটুকু সেজদায় ছিল। অবশ্য এই দুই জায়গাতেই অনেক লম্বা দোয়া করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রুকু থেকে উঠে আল্লাহর হাবিব রুকুর ভিতরে একটা দোয়া করতেন, সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি। ইযা সূরা নাজিল হওয়ার পরে ইস্তিগফার যোগ করে দিয়েছেন। রুকুতে ইস্তিগফার পড়তেন, সেজদাতে ইস্তিগফার পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর রুকু সেজদা যারা চুরি করে এদের নাম হলো নামাজ চোর। এদের নাম কি চোর? তিনটি জিনিস মসজিদে করতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম বলেছেন মসজিদে কারোর জন্য জায়গা রাখবা না। এটা মোতাল্লি সাহেবের জায়গা, এটা এমপি সাহেবের জায়গা, এটা ডিসি সাহেবের জায়গা, এটা মন্ত্রী সাহেবের জায়গা, এটা পাতি মন্ত্রী, এটা শিয়াল মন্ত্রী, সব উঠায় ফেলা দেন। শুধুমাত্র ইমামের জন্য একটা জায়গা থাকবে, এখানে ইমাম দাঁড়াবেন, আর অন্য কারো জন্য মসজিদে জায়গা ঠিক করা বেদাত।
এরপরে আপনি কুকুর যেভাবে বসে, কুকুর বসার সময় সামনের হাতের তার পায়ের ইয়াটা মাটির সাথে মিশিয়ে দেয়, এভাবে সেজদা করতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন নাম্বার, পাখি যেভাবে খায়, মোরগ যেভাবে খায়, এভাবে রুকু সেজদা করতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আমাদের দেশে বিশেষ করে ঢাকা শহরের যতগুলো মসজিদ আছে, অধিকাংশ মসজিদে এরকম জিনিস আছে না নাই? এখন দেখেন, সালাম ফিরিয়েই সাহাবায়ে কেরাম পড়তেন আল্লাহু আকবার। কি পড়তেন? আল্লাহু আকবার। ইস্তেগফার পড়তেন। এরপরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালে। আমাদের দেশে বাড়িয়ে নেওয়া হয়েছে হাইয়ানা রাব্বানা বিস সালাম তাবারাকতা, আরো কি কি জানি আছে অনেক কিছু, হ্যাঁ, ওয়াদখিলনা বিস সালাম। এরপরে আযানের সাথে দেখবেন ও দারা কাদারা সালাম, মানে ইচ্ছা মতো আব্দুস সালাম, অমুক সালাম, হেমুক সালাম সব ঢুকাই দিয়েছে এর ভিতরে। একটা দোয়ার কথা হাদিসের মধ্যে এসেছে যে সূরা ফাতিহা যেমনি মশক করিয়েছেন, এইভাবে এই দোয়াটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। বলেন আমিন। আল্লাহর কাছে চাইতে হবে, পানা চাইতে হবে যে মৃত্যুর কষ্ট থেকে, মৃত্যুর ফিতনা থেকে, কবরের কষ্ট থেকে, কবরের ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে নাজাত চাইতে হবে। নাজাত দেওয়ার মালিক কে? আচ্ছা।